আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলবো। আপনারা জানেন, বাংলাদেশ এমন একটা সময়ের ভিতর দিয়ে যাচ্ছে, বাংলাদেশ জন্মের পরে গত 53 বছরে আমাদের দেশটি এমনভাবে যায়নি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ যখন নতুন করে যাত্রা শুরু করে, তখন এই বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপট, খুন, ধর্ষণ, রাহাজানি এরকম অবস্থায় ছিল না। আপনারা জানেন, 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অসংখ্য রাজাকার, আলবদর, আল শামস আমাদের বাংলাদেশের 30 লক্ষ মানুষকে হত্যার সাথে জড়িত ছিল, 2.5 লক্ষ মা বোনের ইজ্জতের সাথে, ইজ্জত লুণ্ঠনের সাথে জড়িত ছিল, অসংখ্য মানুষের বাড়ি পোড়ানো, পুকুরের মাছ তুলে নেওয়া, গোয়ালের গরু নিয়ে যাওয়া, ক্ষেতের ধান ফসল কেটে নিয়ে যাওয়া, গাছের ফল তুলে নেওয়ার সাথে যারা জড়িত ছিল, 1971 সালে মুক্তি সংগ্রামের পর, স্বাধীনতা যুদ্ধের পর আমরা যখন স্বাধীনতা অর্জন করি 16ই ডিসেম্বর, তারপরও কিন্তু মানুষ এইভাবে আইন হাতে তুলে নিয়ে রাস্তায় ঘাটে হাটে মাঠে রাজাকারদেরকে, রাজাকারের নেতাদেরকে এইভাবে হত্যা, ধর্ষণ, লুণ্ঠন, বুলডোজার চালানো, বাংলাদেশে এটা হয়নি। বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যদি কেউ অপরাধ করে তার বিচার হবে আইনের ভিত্তিতে। আপনারা দেখেছেন বঙ্গবন্ধু হত্যার বিচারটি আওয়ামী লীগের ক্ষমতা থাকা সত্ত্বেও 10 দিনে, 15 দিনে, 3 মাসে শেষ করা হয়নি। সময় ধরে, লম্বা একটা সময় ধরে তাদেরকে সময় দিয়ে, তাদের ডিফেন্স করার সুযোগ দিয়ে তারপরে বিচারটি আইনের ভিত্তিতে হয়েছে। 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচারও বাংলাদেশে দীর্ঘ সময় ধরে সময় নিয়ে এবং তাদেরকে সুযোগ দিয়ে সেই বিচারটি করা হয়েছে। অর্থাৎ rule of law, basis of civilization, সভ্য মানুষের দেশের জন্য এটা একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু এবারে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় গ্রহণ করার পর থেকে, 5ই আগস্টের পর, 2024 সালের 5ই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত বাংলাদেশের যে চিত্র, পুরো পৃথিবী বলছে, বাংলাদেশের মানুষ বলছে, পত্রিকা বলছে যে ললেসনেস, অর্থাৎ মাৎসন্যায়। 800 সাল থেকে 900 সাল পর্যন্ত ভারতবর্ষে যেরকম একটা মাৎসন্যায় ছিল, অর্থাৎ কে কখন রাজা, কে কখন প্রজা, কে কাকে মারবে, কাকে ধরবে, এর কোনো হিসাব ছিল না। বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলতো, এইরকম অবস্থা মাৎসন্যায় চলেছে 100 বছর। 100 বছর পর 900 শতকের দিকে রাজা শশাঙ্ক এসে হাল ধরে এবং এই ভারতবর্ষে শান্তি প্রতিস্থাপন, বাংলায় শান্তি প্রতিস্থাপন করে। কিন্তু আজকে আমাদের হাতে আর শশাঙ্ক নেই। আমরা দেখছি কতিপয় নবীন তুর্কি বাংলাদেশটাকে ডিরেল করে দিচ্ছে। বাংলাদেশের সমস্ত অর্জন, বাংলাদেশের সমস্ত ইতিহাস, ঐতিহ্য ধ্বংস করে দিচ্ছে। আমি পিরামিড দেখছিলাম, পিরামিড দেখতে দেখতে ভাবছিলাম যে বাংলাদেশে যদি আজকে, এই আজকের দিনে এই মব কালচারের যুগে যদি পিরামিড ভিতরে যাওয়া হতো, তাহলে বলতো এটার ভিতরে আয়নাঘর আছে, এই পিরামিড ভেঙে ফেলো। অথচ শত শত বছর ধরে, হাজার বছর ধরে, হাজার হাজার বছর ধরে পিরামিড এখনো টিকে আছে। দেখেন, পৃথিবীর প্রত্যেকটা দেশে নিজস্ব কিছু ঐতিহ্য থাকে, হেরিটেজ থাকে, মানুষ বুক দিয়ে সেগুলোকে আগলে রাখে। জার্মান হিটলার বাহিনী যখন ফ্রান্স দখল করে, লুভর মিউজিয়ামের মতো এরকম বড় বড় যে স্থাপনা সমূহ আছে, ফ্রান্সের যেসব ইতিহাস ঐতিহ্যের সাথে ঘনিষ্ঠ জিনিস আছে, সেগুলোতে তারা টাচও করেনি। তারা দিনের পর দিন ফ্রান্স ওদের দখল করে রেখেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, কিন্তু তারা ফ্রান্সের কোনো ইতিহাসে ঐতিহ্যে ধ্বংস করেনি, বুলডোজার দিয়ে কাউকে, কারো বাড়িঘর অথবা কোনো স্থাপনাকে ধ্বংস করেনি। বাংলাদেশে আজকে যে বর্বর শ্রেণী ক্ষমতার যাওয়ার জন্য চেষ্টা করছে, আমি মনে করি এই বর্বর শ্রেণীর কাছে কোনো সভ্যতা নেই, সংস্কৃতি নেই, ইতিহাসের ধারাবাহিকতা নেই। বাংলাদেশের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের প্রতি কোনো শ্রদ্ধা নেই। বাংলাদেশ যে 53 বছরে আমাদের প্রতিবেশী যেসব রাষ্ট্রগুলো আছে, যে পাঁচ সাতটি রাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়াতে ল্যান্ড কানেক্টেড, ল্যান্ড মানে ভূমি দিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া যায়, সমুদ্র দিয়ে যারা, মানে শ্রীলঙ্কা এবং মালদ্বীপকে আমি বাদ দিলাম, আর বাকি যে সাতটি দেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তান, এই অঞ্চলে যে কটি দেশ, তাদের মধ্যে সবার চেয়ে আমাদের অবস্থা অন্যদের থেকে নানান দিক থেকে ভালো। আমাদের অর্থনীতি তাদের চেয়ে ভালো, আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ তাদের চেয়ে ভালো। ভারত তো বড় দেশ, নিশ্চয়ই ভারতের চেয়ে ভালো না। তারপরে আমাদের বাচ্চার স্কুল গোয়িং, আমাদের হেলথ, স্যানিটেশন, ট্রান্সপোর্টেশন, কমিউনিকেশন, সবকিছু মিলে, বাচ্চার স্কুলে যাওয়ার হার, সবকিছু মিলে এবং শিশু মৃত্যুর হার আমরা সবার চেয়ে এগিয়ে। অর্থাৎ গত 53 বছরে আমাদের একটা ভালো সিস্টেম ছিল, আমাদের আইন ছিল, বিচার ছিল, আমাদের ভিজিলেন্ট ছিল, যার কারণে আমাদের রুরাল ডেভেলপমেন্ট হয়েছে। প্রত্যেকটি গ্রাম উপজেলার সাথে, প্রত্যেকটি উপজেলা জেলার সাথে, প্রত্যেকটি জেলা রাজধানীর সাথে ওয়েল কানেক্টেড। তাহলে এই রকম অবস্থায় আমরা বৃহৎ বৃহৎ স্থাপনা করেছি। বাংলাদেশকে আগামী শতাব্দী, আগামী এই শতাব্দীর মাঝামাঝি থেকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য আমরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টও করেছি। তার মানে যে সরকারই করুক, বিভিন্ন সরকারের ধারাবাহিকতায় আজকে এসে এই বর্বর শ্রেণী বলছে আমাদের সংবিধানের সমস্যা আছে, সংবিধানের সমস্যা আছে। পৃথিবীর বহু দেশ আছে, দেশের সংবিধান, লিখিত কোনো সংবিধান নেই, এরকম অবস্থাও আছে। কিন্তু সংবিধানকে দোহাই দিয়ে মূলত তারা অবৈধ ক্ষমতা দখলের চেষ্টা করছে। আমেরিকা থেকে বিদেশি আলী রিয়াজকে এনে ডক্টর ইউনূস অবজেক্টিভ কোশ্চেনের উত্তর দিয়ে মানুষকে সংবিধান বদলের জন্য একটা নতুন কাহিনী করছে।
এখন আপনারা এই যে গত 8 মাস দেখলেন, যে 8 মাসের যে শাসন ব্যবস্থা দেখলেন, ডক্টর ইউনূসের যে ক্যাপাবিলিটি আপনারা দেখলেন, সেটা কিন্তু মানুষের কাছে মোটেই গ্রহণযোগ্য নয়। এখন আর মানুষ ডক্টর ইউনূসকে ক্ষমতায় দেখতে চায় না। 8 মাস এনাফ। এখন ডক্টর ইউনূসকে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে তাকে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তা না হলে বাংলাদেশ কিন্তু বিশাল সমস্যার সম্মুখীন অলরেডি হয়েছে এবং এই দেশ ধ্বংস হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে বাংলাদেশ। এই বাংলাদেশকে রক্ষা করার জন্য এখন এই দেশপ্রেমিক সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে। আমরা চাই না সেনাবাহিনী শাসনে আসুক, আমরা চাই সেনাবাহিনী একটা জরুরি অবস্থা দিক, মানুষের জানের, যে মানুষের মালের, মানুষের বাড়ির, মানুষের সম্পদের, নারীর ইজ্জতের হেফাজত করুক। হেফাজত করে এমন একটা সরকার দেখ যারা ফাংশনিং ক্যাপাবল একটা নির্বাচন প্রতিষ্ঠা অনুষ্ঠান করার জন্য। ডক্টর ইউনূসকে ইমিডিয়েট রিলিজ করতে হবে। রিলিজ করে সেখানে গ্রহণযোগ্য বিএনপি থেকে, আওয়ামী লীগ থেকে, জাতীয় পার্টি থেকে, জামাত থেকে এবং নির্দলীয় লোক থেকে 20 বা 40 জন মানুষ নিয়ে একটা সরকার করতে হবে, যেই সরকারকে আর্মি ব্যাক করবে দেশের জন্য। আপনি জানেন আর্মি মানে কি? আর্মি হচ্ছে পৃথিবীর সব দেশের জন্য একটা রিজার্ভ ফোর্স। জাতির ক্লান্তি লগ্নে এই ফোর্স তার ভূমিকা পালন করে। দেখেন, শেখ হাসিনা আর্মি প্রধান চিফকে নিয়োগ দিয়েছিলেন, কিন্তু জাতির যখন মানুষ যখন রাস্তায় নেমেছে, তিনি কিন্তু মানুষের বিরুদ্ধে গিয়ে দাঁড়াননি। তিনি কিন্তু সরকারকে কোনোভাবেই এই মানুষের উপরে কোনো বুলডোজার চালাতে দেননি। তার মানেটা কি দাঁড়াচ্ছে? তিনি কিন্তু এই বাঙালির, এই দেশের মানুষের পরীক্ষিত বন্ধু। এখন আমরা তাকে দেখেছি, তিনি মিটিং করেছেন, তিনি কথা বলেছেন এবং আমরা শুনছি খুব শীঘ্রই, আশা করি ঈদের পরপর এই সরকার পালা পরিবর্তন হবে। এই সরকারকে বদলিয়ে নতুন একটি সরকার ক্ষমতা আসবে। আর্মি কোনো ক্ষমতার ভাগ বাটোয়ারায় নেবেন না, ক্ষমতায় থাকবেন নির্দলীয় মানুষ এবং এই মানুষেরা বাংলাদেশে যদি কোনো সংস্কার প্রয়োজন হয়, অল্প সময়ের ভিতর সেই সংস্কারের মাধ্যমে দেশকে পলিটিক্যাল অর্গানাইজেশনের কাছে দিবেন। আপনাকে বলি, মসজিদে নামাজ পড়ায় ইমাম, মসজিদে কিন্তু হাফ প্যান্ট পরে ল্যাংটা মানুষ নামাজ পড়ায় না। এটা আমাদের ধর্ম এলাও করে না, কারণ মসজিদ মানেই হচ্ছে ইমামের সাথে সম্পর্ক। এবং একটা যদি আপনি ল ফার্মে যান, সেখানে কে থাকবে? একজন আইনজীবী থাকবে। আপনি শুধুমাত্র ক্লার্কের সাথে আলোচনা করার জন্য যান না, আপনি আইনজীবীর পরামর্শ চান, আইনজীবী থাকবে। রাষ্ট্র বললে যে জিনিসটা বোঝায়, রাষ্ট্রের সাথে সম্পর্ক হচ্ছে রাজনীতির। যদি কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান না থাকে, যদি রাজনীতিবিদ যদি রাষ্ট্র পরিচালনা না করে, তাহলে সেটা রাষ্ট্র হয় না, সেটা ফাংশনিং রাষ্ট্র হয় না। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংক হতে পারে, কিন্তু রাষ্ট্র সেটা হতে পারে না। তাই আমাদেরকে এখন থিঙ্ক করতে হবে, বাংলাদেশের মানুষ যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, সেখান থেকে আপনার শিশুর ভবিষ্যৎ, আপনার সম্পদের নিরাপত্তা, আপনার বাড়ির নিরাপত্তা, আপনার ভোটের নিরাপত্তা, আপনার রাষ্ট্রের নিরাপত্তা এবং আপনার আগামী দিনের পথ চলা যেন সুন্দর হয়, সেই জন্য আপনি কি চান? আপনি চান একটি সুন্দর রাষ্ট্র, একটি ফাংশনিং রাষ্ট্র। বাংলাদেশ এখন ফাংশনিং করছে না। বাংলাদেশ যদি এভাবে চলতে থাকে, তাহলে আপনার এই দেশ সিরিয়া হবে, আপনার এই দেশ আফগানিস্তান হবে, আপনার এই দেশ এরকম ওই যে সোমালিয়া হবে, আপনার এই দেশ সুদান হবে। এই গৃহযুদ্ধ আমরা চাই না। আপনারা জানেন যে এই মব কালচারের যারা জনক, এই মব কালচারের জনকরা যে তিনজন, একজন উজিরে খামাখা কি যেন নাম মাহফুজ আলম, তিনি কিন্তু দুই একবার বলেছেন, একাধিকবার বলেছেন যে বাংলাদেশে যদি এ করতে হয়, পরিবর্তন করতে হয়, একটা গৃহযুদ্ধের দরকার। আপনি এই বাংলাদেশে 18 কোটি মানুষ, 18 কোটি মানুষের দেশে যদি একটা গৃহযুদ্ধ হয়, তাহলে দেশটা কোথায় গিয়ে দাঁড়াবে, সমাজ কোথায় গিয়ে দাঁড়াবে? আপনারা দেখেন যে গৃহযুদ্ধ হলে বাংলাদেশের যে উন্নয়নের ধারা, বাংলাদেশে আর কেউ বিদেশ থেকে বস্ত্র কিনতে আসবে না। আমরা যে বিদেশে গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং বিক্রি করি, এই গৃহযুদ্ধের সময় বাংলাদেশে কেউ আসবে না। যদি কেউ না আসে, এই 64 বিলিয়ন থেকে 70 বিলিয়ন যে আমরা বিদেশ থেকে আয় করি, সেটা কি হবে? বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার সুযোগ সংকুচিত হয়ে যাবে, সেখান থেকে আমাদের ফরেন কারেন্সি আসা কমে যাবে। তাহলে আমরা এই দেশটা সাস্টেইন করবে কি করে? দেশের ডেভেলপমেন্ট হবে কি করে? দেশের উন্নয়ন যদি না হয়, দেশ যদি সামনের দিকে না যায়, তাহলে আপনাদের ছেলে সন্তান, আমরা যারা বিদেশে বসবাস করার সুযোগ আছে, আমরা বিদেশে বসবাস করতে পারবো, কিন্তু আমাদের ভাই, বেরাদর, চাচা, জ্যাঠা, মামা, খালু সবাই তো বাংলাদেশে, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি? তাদের ভবিষ্যৎ কি? তাই আপনারা দেশকে গৃহযুদ্ধের দিকে নয়, দেশকে শান্তির দিকে এগিয়ে নিন। শেখ হাসিনার সরকার, খালেদা জিয়ার সরকার, এরশাদের সরকার, যার সরকারই বলেন, মুজিবের সরকার, জিয়ার সরকার, রাজা যায়, রাজা আসে, কিন্তু রাজ্য ঠিক থাকে। এখন কিন্তু রাজা সমস্যায় নয়, সমস্যা হচ্ছে রাজ্য। রাজ্য বলতে আমাদের দেশ, অর্থাৎ সরকার সমস্যা নয়, সমস্যা হচ্ছে রাষ্ট্র। এই রাষ্ট্র যখন বিপদে পড়ে, যে রাষ্ট্রের নাম বুকে ধারণ করে আমরা পুরো পৃথিবীতে নিজেকে বাংলাদেশি বা বাঙালি বলে পরিচয় দেই, যে দেশের পতাকা আমরা উড়াই, যে দেশের জাতীয় সঙ্গীত আমরা গাই, যে দেশের আলো বাতাস, যে দেশের হাওয়ায় আমরা বড় হয়েছি, সে দেশটি আজ সংকটের মুখে। এই সংকট থেকে দেশকে উত্তরণ করতে হলে এই সন্ত্রাসবাদকে না বলতে হবে, এই মব কালচারকে না বলতে হবে। ডক্টর ইউনূসের অবৈধ যে খায়েশ, দীর্ঘদিন অবৈধভাবে অনির্বাচিতভাবে ক্ষমতায় থাকার যে খায়েশ, সেটাকে না বলতে হবে। দেখেন, ডক্টর ইউনূস যেভাবে এসেছিল, যদি 3 বছরও থাকতো, মানুষ কিছু মনে করতো না, যদি তিনি শাসন ব্যবস্থাকে মানুষের কাছে নিয়ে যেতে পারতেন, যদি মানুষকে সিকিউরিটি দিতে পারতেন, ব্যবসা বাণিজ্যকে সিকিউরিটি দিতে পারতেন, ট্রান্সপারেন্সি দিতে পারতেন। ডক্টর ইউনূসের শোকের ডগায় ঘোষণা দিয়ে স্থাপনা ভাঙা হয়। ডক্টর ইউনূস চোখে দেখেন, কানে শোনেন, কিন্তু মনে হচ্ছে উনি জন্মান্ধ এবং বধির। কারণ উনার কোনো ক্যাপাসিটি নেই, উনি তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারছেন না। উনি বলছিলেন উনার নিয়োগকর্তা নাকি ছাত্ররা। আরে ভাই, এই বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ, এই 10 জন 15 জন ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানুষও শহীদ হওয়ার কোনো লক্ষণ আমরা দেখিনি, একজনও মারা যায় নাই, কিন্তু তারাই নাকি সব। তাহলে আপনি চিন্তা করেন, এটা থেকে আপনি একটা জিনিস জানার চেষ্টা করেন যে আপনি বলছেন শয়ে শয়ে হাজারে হাজারে লাখে লাখে মানুষ মারা গেছে, কোথায় মারা গেল? আন্দোলনের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়, ওখান থেকে পরিচালিত হলো, ওখানেই সব পুলিশ, ওখানেই সব আর্মি, ওখানে কোনো মৃত্যু একজন ছাত্রও নেই। তার মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কোনো আন্দোলন করেনি, অথবা যদি আন্দোলন করে থাকে তারাই এই হত্যাকাণ্ডের সাথে পুরোপুরিভাবে জড়িত এবং এই কারণে কারা মরবে না মরবে তারা ডিসিশন নিয়েছে, সেই জন্য তাদের কোনো শহীদ নেই, তাদের কোনো মৃত ব্যক্তি নেই। কিন্তু বাইরের যে বেসরকারি কলেজ, বেসরকারি ইউনিভার্সিটি আছে, সেখান থেকে অনেকের মৃত্যুর খবর আমরা পত্রিকায় দেখেছি, শুনেছি, বুঝেছি। কিন্তু এখন তারা কিন্তু ক্ষমতায় নেই, ক্ষমতায় আছে ওই সুযোগ সন্ধানীরা, যাদের কদিনে পেট মোটা হয়ে গেছে, শরীর বড় হয়ে গেছে, জামার কালার, গাড়ির কালার চেঞ্জ হয়ে গেছে, কোটি কোটি টাকার বিজনেস হয়েছে। যে দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, সেই দুর্নীতি এখন রাষ্ট্র পরিচালনা করছে। যে মব কালচারের বিরুদ্ধে সংগ্রাম, মানুষের সংগ্রাম, সেই মব এখন জাতির মাথার উপরে বসে আছে। আজকে আমাদের সবার দায়িত্ব এই মব কালচার থেকে বেরিয়ে আসা। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা এই কথাটি মনে রাখবেন যে ঈদের পরপর আমরা বিশ্বাস করি দেশপ্রেমিক সেনাবাহিনী একটি উদ্যোগ নেবেন এবং সেই উদ্যোগের ধারাবাহিকতায় নতুন একটি সরকার আসবে। সেনাবাহিনী ক্ষমতা নেবেন না, সেনাবাহিনী শুধু সরকারকে সহযোগিতা করবেন। ডক্টর ইউনূস যেহেতু ব্যর্থ, তার আর এই পদে থাকার কোনো যোগ্যতা নেই এবং তাকে যেতেই হবে। কার স্বার্থে? বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের মানুষের স্বার্থে, আমাদের যে সমাজ, আমাদের যে রাষ্ট্র, আমাদের যে আইন, আমাদের যে বিচার, সবকিছুর স্বার্থে। এবং আমরা একটা সুন্দর আগামীর আশায় একটা সুষ্ঠু নির্বাচনের ভিত্তিতে যারা রাষ্ট্রের স্টেক হোল্ডার অর্থাৎ রাজনীতিবিদ, তাদের হাতে ক্ষমতা যাক। তারা যদি মনে করে যে পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, সংবিধান বদলানো দরকার, তাহলে করবে। তারা দেখেন সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে 47কে নিয়ে এসছে। 47 এবং 71-এর পার্থক্যটা আপনি বোঝেন, দুইটা কিন্তু একটা দিন একটা রাত। কেন দিন রাত? 47-এ আমরা একটা সম্প্রদায় ভিত্তিক পাকিস্তান রাষ্ট্রের অংশ ছিলাম, ধর্মভিত্তিক হিন্দুস্তান এবং পাকিস্তান। কিন্তু 71-এ আমাদের যে মুক্তি সংগ্রাম ছিল সেটা ছিল অসাম্প্রদায়িক, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মানুষের জন্য দেশ হবে, ধর্ম সবার মনে থাকবে, প্রাণে থাকবে, সবাই তার নিজের মতো করে ধর্মচর্চা করবে, রাষ্ট্র সকল মানুষকে নিয়ে রাষ্ট্র হবে। সেই চিন্তার সাথে 47-এর চিন্তা যায় না, কিন্তু তারা সেই চিন্তাটাকে একসাথে ঢুকানোর চেষ্টা করছে। 30 লক্ষ শহীদের আত্মত্যাগ 1971 আর ওই 440 জনের আত্মত্যাগ, 10 দিনের সংগ্রাম আর 23 বছরের সংগ্রাম, এই দুটাকে এক করে দেখার জন্য তারা চেষ্টা করছে। এই অন্ধ, এই বধির, এই মূর্খদেরকে এদেশে পরাজিত করতে হবে। তা না হলে আপনার শিশু আগামী দিন একটি ক্ষুধাতুর রাষ্ট্র দেখবে, একটি আইনবিহীন ললেসনেস কান্ট্রি দেখবে। নারীর কোনো নিরাপত্তা থাকবে না, শ্রমিকের নিরাপত্তা থাকবে না, উন্নয়নের গ্যারান্টি থাকবে না এবং দেশ সামনের দিকে যাবে না, ভূতের মতো পিছনের দিকে আগাবে। আসুন আমরা সকলে মিলে এই অপশক্তিকে রোধ করে বাংলাদেশকে আবার তার জন্মের যে ধারাবাহিকতা, সে ধারাবাহিকতায় ফিরিয়ে নিই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।